আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। এটি হচ্ছে আমাদের ছাদের বাগান। এখানে এগুলো হচ্ছে রঙ্গন ফুল। আমি প্রতিদিন সকালবেলা আমাদের ছাদে আসি। আসলে ছাদের মধ্যে আমার এই বাগান দেখতে অনেক ভালো লাগে। আসলে আমাদের জীবন হচ্ছে একটি অদ্ভুত সফর। এখানে যেমন সুখ আছে, তেমনি দুঃখ আছে, যেমন হাসি আছে, তেমনি কান্নাও আছে। জীবনের সৌন্দর্য হলো এটা এক জায়গায় থেমে থাকে না। প্রতিটি দিন নতুন, প্রতিটি মুহূর্ত অন্যরকম। গতকাল হয়তো কষ্টে ভরা ছিল, কিন্তু আগামীকাল আবার নতুন আশা নিয়ে আসতে পারে। জীবন আমাদেরকে শেখায় ধৈর্য ধরতে, ছোট ছোট সুখকে গুরুত্ব দিতে, মানুষকে ভালোবাসতে ও ক্ষমা করতে, ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে। সবচেয়ে বড় কথা, জীবনকে সুন্দর করে তোলে আমাদের দৃষ্টিভঙ্গি। যদি আমরা প্রতিটি কষ্টকে শিক্ষা হিসেবে দেখি, তবে জীবন কখনোই অর্থহীন মনে হবে না। এই যে এগুলো হচ্ছে আমাদের রেইন লিলি, এগুলো বর্ষাকালে ফুটে। আসলে আমাদের বাগানে কিন্তু আরও অনেক রকমের ফুল আছে, আমি একদিন দেখাবো। এখন আমার ঘরে কিছু কলা ছিল, আজকে কলাগুলো একটু পেকে গিয়েছিল, তাই ভাবলাম একটু পিঠা বানাবো। আমার মেয়েটা স্কুলে গেছে, ওই স্কুল থেকে এসে বলে, "মা, কি বানিয়েছো, কি বানিয়েছো?" আমি সবসময় বানাতে পারি না, তাই আজকে ভাবলাম একটু ওকে পিঠা করে দিই। পিঠাগুলো বানিয়ে আমি এখন চলে আসলাম, একটি এখন বক্স ভরে রেখে দেব, ও স্কুল থেকে এসে তারপর খাবে। এই যে মায়েরা তো ছেলে মেয়েদের জন্য কতই কষ্ট না করে, এইরকম আমার সব বোনেরা তো ছেলে মেয়েদের জন্য করেন, তাই আমিও করি। এখন রাত হয়ে গিয়েছে, আমার ছেলেকে বললাম একটা ল্যাম্প নিয়ে আসতে। আমার একটু ব্যথা ছিল হাতের মধ্যে, ওখানে একটু সেঁক দেব। আসলে ল্যাম্পটা দেখে আমার ছোটোকালের কথা মনে পড়ে গেল। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা ল্যাম্প দিয়ে পড়তে বসতাম, আমাদের ঘরে ল্যাম্প জ্বালাতো। আর আজকে তো আমার বাচ্চারা অনেক খুশি হয়েছিল ল্যাম্পটা দেখে। এই যে দেখতে পাচ্ছেন, আসলে আমার অনেক ভালো লেগেছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।